বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হলাম মিষ্টি রেসিপি নিয়ে। প্রমিস করেছিলাম এবার যদি ব্যর্থ হই আমি আর জীবনেও মিষ্টি বানাবো না, কিন্তু আমি 15 বারের চেষ্টা শেষমেশ মিষ্টি বানাতে সক্ষম হলাম। তো মিষ্টি বানানোর জন্য আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ। এটা রাইস কুকারের সাথে ফ্রিতে পাওয়া মেজারমেন্ট কাপ, এটা 260 ml। এটা কিন্তু ফুল ক্রিম মিল্ক পাউডার হতে হবে। আমি ডিপ্লোমার ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়েছি। এরপর ওই কাপে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 40 ml। এই 40 ml এর দাগ বরাবর করে ময়দা নিয়ে নেব। এই যে 40 ml এর দাগ বরাবর আমি ময়দা নিয়ে নিয়েছি, এখন এটা গুঁড়া দুধের সাথে দিয়ে দেব। এখন নর্মাল চা চামচে করে 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1 চিমটি লবণ, 1 চা চামচ ঘি। সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স করে নেব। এটাকে কিন্তু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলো সম্পূর্ণভাবে মিশে যায়। এখন দিচ্ছি লিকুইড দুধ। এটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, অর্থাৎ গরম হওয়া যাবে না, ঠান্ডা হওয়া যাবে না। এটাকে আমি বয়েল করে ঠান্ডা করে নিয়েছি। চা চামচের সাহায্যে গুনে গুনে 18 চামচ দিয়ে দিলাম। এই লিকুইড দুধটা কিন্তু মথে নেওয়ার আগে প্রথমে একেবারেই দিতে হবে, পরবর্তীতে বারবার দিলে কিন্তু হবে না। সুতরাং আপনারাও চা চামচের সাহায্যে গুনে গুনে 17 বা 18 চামচ এভাবে প্রথমেই দিয়ে দেবেন। আমি কিন্তু আগে এই ভুলটাই করতাম, প্রথমে কয়েক চামচ লিকুইড দুধ দিয়ে দোটাকে মথে নিতাম, এরপর শক্ত মনে হলে আবার লিকুইড দুধ মেশাতাম। এভাবে বারবার দুধ মেশাতে থাকতাম, যার কারণে কিন্তু দোটা পারফেক্ট হতো না আর মিষ্টিগুলো শক্ত হয়ে যেত। এই দোটা কিন্তু একটু আঠালো নরম করে মাখতে হবে, অতিরিক্ত নরম হয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই। এটাকে 30 মিনিট রেস্টে রেখে দেবো আর এটা পারফেক্ট হয়ে যাবে। এই যে দেখুন, 30 মিনিট রেস্টে রাখার পরে কিন্তু দোটা একদম পারফেক্ট হয়ে গেছে, আঠালো ভাবটা কমে গেছে। একটু হাতে তেল মেখে মিষ্টির শেপ দিয়ে দেব। হাতে তেল মাখলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে, হাতে লেগে যাবে না, আর মিষ্টির শেপ দিতেও সুবিধাজনক হবে। এই যে দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি। এমনভাবে শেপ দিতে হবে যেন মিষ্টিতে কোনো ফাটল না থাকে। আমি গোল শেপের করে নিচ্ছি কয়েকটা, আর কয়েকটা লম্বা শেপের করে নেব। এরপর ফ্রাই প্যানে তেল নিয়ে তেলটা হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দেব। তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না, সেক্ষেত্রে মিষ্টিগুলোর উপরেরটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থেকে যাবে। তাই হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এরপর আরেকটা চুলায় চিনি শিরা তৈরি করে নেব। এখানে নিচ্ছি 1 কাপ চিনি, একই কাপে 2 কাপ পানি নেব। দিয়ে দিচ্ছি একটা এলাচ। মিষ্টিগুলো একদম লো ফ্লেমে ভাজতে হবে। এই যে এক পাশ হয়ে এসেছে, এখন উল্টে দেব। মিষ্টিগুলো সবসময় নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবগুলো পাশ সুন্দরভাবে হয়ে যায়। এই যে হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এদিকে চিনি শিরাতে বলক এসেছে। চিনি শিরা বলক আসার 2 মিনিট জাল করতে হবে, বেশিক্ষণ জাল করা যাবে না। বেশিক্ষণ জাল করলে কিন্তু চিনি শিরাটা ঘন হয়ে যাবে আর মিষ্টিতে রস ঢুকবে না। মিষ্টিগুলো অতিরিক্ত গরম অবস্থায় শিরায় দেয়া যাবে না। অতিরিক্ত গরম অবস্থায় শিরায় দিলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে, তাই একটু ঠান্ডা করে নেয়ার পরে শিরায় দিতে হবে। এতে করে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে।
এভাবে কিছুক্ষণ জাল করার পরে চুলা থেকে নামিয়ে রেখে দেবো 1 ঘন্টা। এতে করে মিষ্টির ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকতে পারবে। এই যে মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আপনাদেরকে একটা কেটে দেখাই কেমন হয়েছে। এই যে দেখুন, মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর মিষ্টির ভিতরে খুব সুন্দরভাবে শিরা ঢুকে গেছে। মিষ্টিটা কিন্তু একদমই শক্ত হয়নি, খুব নরম তুলতুলে হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমার মতো বারবার মিষ্টি বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে বানাতে পারবেন আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।